এখন থেকে পবিত্র কাবা ঘরে রক্ষিত হাজরে আসওয়াদ ছোঁয়ার জন্য কাবায় যেতে হবে না, ঘরে বসেই ছোঁয়া যাবে মহাপুণ্যময় এই পাথরটি। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কাবার হাজরে আসওয়াদ ছুঁয়ে দেখতে পারবেন মুসলিমরা। ভার্চুয়াল রিয়েলিটি বা ভিআর প্রযুক্তির মাধ্যমে মুসলমানদের জন্য হাজরে আসওয়াদ ছুঁয়ে দেখার সুযোগ করে দিতে এই অভিনব উদ্যোগ নিয়েছে সৌদি সরকার। এই ভার্চুয়াল প্রকল্পের উদ্বোধন করেন মক্কা ও মদিনার পবিত্র দুই মসজিদের general president Sheikh doctor Abdul Rahman bin Abdul Aziz Al Sudais. এর আগে চলতি বছরের মে মাসে সৌদি কর্তৃপক্ষ হাজরে আসওয়াদের কাছ থেকে তোলা একটি ছবি প্রকাশ করে। মক্কা মদিনার দুই পবিত্র মসজিদের পরিচালনা পরিষদ প্যারানমিক ফোকাস ব্যবহার করে হাজরে আসওয়াদের ওই ছবি ধারণ করেছিল। ভার্চুয়াল ব্ল্যাক স্টোন ইনিশিয়েটিভ নামে এই প্রকল্পটির লক্ষ্য হল ভার্চুয়াল রিয়েলিটি এবং ডিজিটাল অভিজ্ঞতার মাধ্যমে সত্যিকারের অনুভূতি দেয়া। মুসলমানদের বিশ্বাস, বিখ্যাত হাজরে আসওয়াদ বা কালো পাথরটিকে জিব্রাইল আলাইহিসসালাম বেহেশত থেকে এনে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে দিয়েছিলেন। এজন্য হাজরে আসওয়াদকে বলা হয় জান্নাতি পাথর। হাজরে আসওয়াদ পবিত্র কাবা শরীফের দক্ষিণ পূর্ব কোণে মাতাফ থেকে দেড় মিটার উঁচুতে অবস্থিত। হাদিসের গ্রন্থগুলোতে হাজরে আসওয়াদের বৈশিষ্ট্য সম্পর্কে প্রচুর আলোচনা এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজরে আসওয়াদ একটি জান্নাতি পাথর, তার রং দুধের চেয়ে বেশি সাদা ছিল। এরপর বনি আদমের পাপরাশি এটিকে কালো বানিয়ে দিয়েছে।